যেটা একটা ট্রানজিশনাল গভর্নমেন্ট, যেটা একটা বেকমের মাধ্যমে একটা নির্বাচিত সরকার, যেই সরকার জনগণের আশা পূরণ করবে, তার হাতে তুলে দেওয়ার কথা ছিল। এখন মনে হচ্ছে একটি অন্তর্বর্তীকালীন সরকার তারা বাংলাদেশের আগামী দিনের স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী, এরপরও যদি কিছু থাকে আরো, সব কিছুর দায়িত্ব ওরা নিতে চাইতেছে এবং সরকারের আকার কেন ক্রমান্বয়ে বড় করছে, সরকারের কর্মকাণ্ডকে আরো পরিধি আরো বড় করছে। তাহলে আমার কাছে মনে হচ্ছে আগামী দিনে নির্বাচিত সরকারের হাতে খুব কিছু করার কিছু থাকবে না। একটি গোষ্ঠী তারা আগামী দিনের সরকারগুলোর সব কাজ তাদের দায়িত্বে তারা নিয়ে নিচ্ছে। যে মনে হচ্ছে আগামীর বাংলাদেশ যে নির্বাচিত সরকারের জন্য খুব বেশি কিছু করার দরকার নাই, সব কিছুর সমাধান একটি অভ্যন্তরীণ সরকারের মাধ্যমে হতে হবে। গণতন্ত্র, গণতন্ত্রের স্পিরিট, গণতন্ত্রের ভাবনা, গণতন্ত্রের চিন্তা, গণতন্ত্রের আকাঙ্ক্ষা এবং এতে বাংলাদেশের মানুষের মালিকানার মাধ্যমে এটা পরিচালিত হওয়ার যে আকাঙ্ক্ষা, যার জন্য ষোলো বছর ধরে এত ত্যাগ স্বীকার করা হয়েছে, সব কিছু বৃথা যাওয়ার পথে যাচ্ছে এখন। এখন আমাদের কাছে মনে হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার সমস্ত দায়িত্ব একটা অন্তর্বর্তীকালীন সরকার, একটা ইন্টেরিয়াম গভর্নমেন্ট।